চিনবেন, তাকে কি আপনি ভয় করবেন বলেন? শ্রদ্ধা করবেন, সম্মান করবেন? আমরা যখন একটা বাড়িতে থাকি, দশতলা বাড়ি, সেই বাড়িতে চল্লিশ জন ভাড়াটিয়া থাকে। আমরা কিন্তু সমস্ত ভাড়াটিয়ার সাথে একরকম আচরণ করি, আর যিনি বাড়িওয়ালা তাকে দেখলে আমরা কি করি? দূর থেকে সালাম দেই, ঠিক কিনা বলেন? কারণ আমরা জানি, আমরা তার আইডি সম্পর্কে জানি যে সে হচ্ছে বাড়িওয়ালা। ঠিক তেমনি বাড়িওয়ালা দেখে আপনি যেমন তাকে সম্মান করেছেন, যিনি সারা আসমান জমিনের মালিক রব্বুল আরশিল আজিম, তাকে যদি বাচ্চারা না চিনে, তাকে যদি না জানে, এই বড় ইঞ্জিনিয়ারিং সায়েন্স, এই কম্পিউটার, এই বিজ্ঞান, যিনি বিজ্ঞানের জনক, যিনি বিজ্ঞানের সৃষ্টিকর্তা, যিনি খালেক, তাকেই যদি না চিনে, তাহলে এই বাচ্চারা কিভাবে তাকে সম্মান করবে বলেন? সম্মান তো পরে আসবে, যখন আল্লাহকে চিনবে তখন সে বুঝবে যে আল্লাহ বলেছেন মিথ্যা বলা যাবে না, ভয় করবে, তখন সে মিথ্যা বলবে না। আল্লাহ বলেছেন বেপর্দা কাজ করা যাবে না, সে বেপর্দা আসবে না। আল্লাহ বলেছেন যে কোনো নারীর দিকে দৃষ্টি দেওয়া যাবে না, এটা আল্লাহর ভয়ে সে দৃষ্টি দিবে না, কোনোদিন আপনার আমার ভয় দিবে না, আল্লাহর ভয়ে এই কাজটা করবে। মনে রাখবেন, এই জন্য দিন শিক্ষা করা এই জন্য জরুরি, আল্লাহকে চেনার জন্য। যিনি আল্লাহ তাকে চেনার জন্য, চিনলে পরে মানবে। এজন্য মোহতারাম সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি আপনাদের কাছে অনুরোধ করি, দিন শিক্ষাটা আমাদের জন্য সবচেয়ে জরুরি। কোন দিন? যে দিন অর্জন করা আল্লাহ রাসূল বলেছেন ফরজ, অর্থাৎ ইসলামের সবগুলো বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা রাখা। কোরআন আল্লাহ পাক কেন দিয়েছেন, কোরআনে আল্লাহ পাক আমাদের উদ্দেশ্যে কি মেসেজ দিয়েছেন, সেই মেসেজগুলো পাঠ করে তেলাওয়াতের পাশাপাশি আমলের মাধ্যমে জীবনকে রঙিন করা সবচেয়ে বেশি তারা খুশি হবে। আর যাদের রেজাল্টের মধ্যে কোনো ফার্স্ট থেকে থার্ড নাই, কোনো বলার মধ্যে তেমন নাই, এখানে এমনও বাচ্চা আছে ফেল করছে, আছে না স্যার? আছে তো। আচ্ছা বলেন তো, ওই বাবা মার মনে কি শান্তি লাগবে, তৃপ্তি লাগবে? ঠিক তেমনই আজকে যেমন আপনারা যেরকম অত্যন্ত আগ্রহ নিয়ে এসেছেন, মনে রাখবেন রোজ কিয়ামতের দিনে ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, আল্লাহ বলছেন যে হিসাবের দিন চলে আসছে, রেজাল্ট দেওয়ার দিন চলে আসছে, মানুষ এখনো গাফেল আছে। রোজ কিয়ামতের দিন ঠিক এমনই একটি মজমা কায়েম হবে, একটি জলসা কায়েম হবে, যেখানে আল্লাহ পাক রেজাল্ট ঘোষণা করবেন। আজকে যেমন আমাদের স্যার ঘোষণা করবেন, ঠিক তেমনই মহান রব্বুল আলামিন সবার সমস্ত মানব জাতির রেজাল্ট ওই দিন ঘোষণা করবেন। ওই দিন যদি আপনার বাচ্চার রেজাল্ট খারাপ হয়, বাম হাতে রেজাল্টটা দিয়ে দেয়, হ্যাঁ, তখন আপনার কেমন লাগবে বলেন তো? আপনার কি ভালো লাগবে? ওই দিন আপনার ভালো লাগবে না। ওই দিন যদি দেখেন যে আপনার চোখের সামনে বাম হাতে